আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? বরাবরের মতো আবারও আরও একটি রিক্রুটিং এজেন্সির নিয়োগ অনুমোদন পেয়েছে মালয়েশিয়াতে কর্মী পাঠানোর জন্য। কোন রিক্রুটিং এজেন্সি কর্মী পাঠাচ্ছেন এবং কোন কোম্পানি কর্মী নিচ্ছেন, কি কাজে কর্মী নিচ্ছেন, কোম্পানিতে কি কি অপরচুনিটি পাবেন, কত টাকা খরচ করে যেতে পারবেন কর্মীরা, এই ভিডিওতে বিস্তারিত আপনাদেরকে জানানোর চেষ্টা করব। অবশ্যই পুরো ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে কন্টিনিউ করবেন। পরবর্তী নিয়োগ তথ্য পেতে আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো স্ক্রিন দেখতে পাচ্ছেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় যখনই বিদেশি কর্মী পাঠানো নিয়োগ অনুমোদন পায় সবার আগে এই ওয়েবসাইটে পাবলিশ করা হয়। এটি একটি গভর্নমেন্ট ওয়েবসাইট। আমরা স্ক্রল ডাউন করে নিচের দিকে যদি যাই, আপনারা এখানে দেখতে পাচ্ছেন নিয়োগ অনুমতি, বিষয়বস্তু, প্রকাশের তারিখ এবং ডাউনলোড, এগুলোকে ডাউনলোড করে দেখতে হয়। এখানে প্রথমে দেখতে পাচ্ছেন নিয়োগ অনুমতি মালয়েশিয়া। এখানে 2024-12-19 অর্থাৎ 19 তারিখ নিয়োগ অনুমোদন পেয়েছে এবং বিভিন্ন দেশের রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন জাপান রয়েছে, মালয়েশিয়া রয়েছে। মালয়েশিয়াতে কর্মী যাচ্ছে, তবে যে কোনো এজেন্সির কাছে আপনারা পাসপোর্ট জমা করতে যাবেন না, তাহলে কিন্তু আপনি প্রতারণার শিকার হতে পারেন। সো অবশ্যই যেখানেই পাসপোর্ট জমা করেন না কেন অবশ্যই সেটা যাচাই বাছাই করে তারা মালয়েশিয়াতে কর্মী পাঠানোর গিয়ে অনুমোদন আছে কিনা সেটা অবশ্যই একবার যাচাই করে নেবেন। তো যাই হোক বন্ধুরা, আমরা এটাকে ডাউনলোড করে দেব। এখানে কতজন কর্মী পাঠানোর নিয়োগ অনুমোদন পেয়েছে এজেন্সি, আমরা সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। পরবর্তী নিয়োগ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এটাকে ডাউনলোড করতে হবে আমাদেরকে, আমরা এটাকে ডাউনলোড করে নেব। তো এটা অলরেডি ডাউনলোড হচ্ছে, আমি যদি আপনাদেরকে দেখাই ডাউনলোড হচ্ছে, দেখতে পাচ্ছেন। তো এটা কিন্তু অলরেডি আমি ডাউনলোড করে রেখেছি, দেখতে পাচ্ছেন। আমি যদি নিচেরটা আপনাদেরকে দেখাই, দেখুন একই RL number 1274, recruiting এজেন্সির RL number. তো আমরা নিচেরটাই ওপেন করে দেখাচ্ছি, যেহেতু এটা সময় লাগছে। দেখতে পাচ্ছেন গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় 19 ডিসেম্বর নিয়োগ অনুমোদন পেয়েছে। দেখুন এখানে গন্তব্য দেশের নাম মালয়েশিয়া, অর্থাৎ মালয়েশিয়াতে কর্মী যাবে, নিয়োগকর্তা কোম্পানির নাম ও ঠিকানা, পুরো ডিটেলস এখানে কিন্তু দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। কোম্পানির পুরো ডিটেলস, ফোন নাম্বার আপনারা এখানে পেয়ে যাবেন, চাইলে ফোন করেও তাদের সাথে কথা বলতে পারবেন। পদের নাম ও কর্মীর সংখ্যা, কতজন কর্মী যাবে এবং কি কাজে কর্মী নেবে সেটাও বলা আছে। এবং দেখুন অভিবাসন ব্যয় 41,240 টাকা, অর্থাৎ এই টাকা খরচ করে আপনারা ওয়েল ফার্ম প্লান্টেশন ওয়ার্কার হিসাবে আপনারা এই রিক্রুটিং এজেন্সির মাধ্যমে যেতে পারবেন। রিক্রুটিং এজেন্সির নাম এখানে দেওয়া আছে, আমি হাইড করে রাখছি আপনাদের সুবিধার্থে। ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দিয়ে রাখবো, লিঙ্কে ক্লিক করার সাথে সাথে টেলিগ্রামে চলে যাবেন। সেখানে আপনারা খুব সহজে এটার পুরো ডিটেলস পেয়ে যাবেন, অর্থাৎ রিক্রুটিং এজেন্সির নাম, ঠিকানা এবং ফোন নাম্বার আপনারা পেয়ে যাবেন। তবে একটা জিনিস মাথায় রাখবেন, এই রিক্রুটিং এজেন্সির সাথে আমার ব্যক্তিগত কোনো লেনদেন বা এরা আমাকে স্পন্সর করেনি। আপনাদের সুবিধার্থে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় ওয়েবসাইট থেকে তথ্যটি সংগ্রহ করে ভিডিওর মাধ্যমে উপস্থাপন করছি। তাই অবশ্যই রিক্রুটিং এজেন্সির সাথে লেনদেন সম্পূর্ণ নিজ দায়িত্বে করবেন, কোনো রকম প্রতারণার শিকার হলে চ্যানেল অ্যাডমিন দায়ী থাকবেন না। এখানে কোম্পানির নাম দেখতে পাচ্ছেন ইউনিভার্স প্লাম ইন্ডাস্ট্রিজ SDN BSD, এটা হচ্ছে কোম্পানির নাম। কোম্পানির পুরো ডিটেলস এখানে দেওয়া আছে, এখানে ফোন নাম্বারও দেওয়া আছে, চাইলে আপনারা কোম্পানিতে সরাসরি কথাও বলতে পারবেন। তো কি কি সুযোগ সুবিধা পাবেন? এখানে বয়স আপনার 18 থেকে 45 বছর হতে হবে। কন্ট্রাক্ট পিরিয়ড হচ্ছে 3 ইয়ার্স, অর্থাৎ 3 বছর কন্ট্রাক্ট থাকবে। ওয়ার্কিং ডেজ হচ্ছে 6 ডেজ, অর্থাৎ আপনি সপ্তাহে 6 দিন কাজ করতে হবে পার উইক, অর্থাৎ এক সপ্তাহে 6 দিন কাজ করবেন, একদিন ছুটি পাবেন। ওয়ার্কিং আওয়ার্স হচ্ছে 8 ঘন্টা, অর্থাৎ প্রতিদিন আপনাকে 8 ঘন্টা কাজ করতে হবে। Air ticket, the travelling expense from Bangladesh to any agreed point of entry in Malaysia and the expenses from any agreed point of exit in Malaysia to Bangladesh shall be borne by the employer upon completion of the contract। অর্থাৎ আপনার এয়ার টিকিট সম্পূর্ণ কোম্পানি প্রোভাইড করবে, এরকমটাই এখানে উল্লেখ করা আছে। নিচে যে শর্তাবলী আছে দেখতে পাচ্ছেন, এগুলো আপনাদের জন্য নয়, এগুলো রিক্রুটিং এজেন্সির জন্য। এগুলো বিএমইটি থেকে রিক্রুটিং এজেন্সির জন্য কিছু শর্তাবলী রয়েছে। দেখুন, যতে কিন্তু লেখা আছে বিদ্যমান সমঝোতা স্মারক অনুযায়ী মালয়েশিয়ার প্রান্তের সকল ব্যয়, লেভি, বিমান ভাড়া ইত্যাদি নিয়োগকারী বহন করবেন। কর্মী ভিসা এবং ফ্লাইট নিশ্চিত হওয়া সাপেক্ষে রিক্রুটিং এজেন্সিকৃত অভিবাসন ব্যয় বাবদ কর্মীর নিকট হতে সর্বোচ্চ 41,240 টাকা, অর্থাৎ এই টাকা খরচ করে আপনারা খুব সহজেই যেতে পারবেন। তবে এর চেয়ে বেশি টাকা যদি রিক্রুটিং এজেন্সি দাবি করে, আপনারা চাইলে কিন্তু বিএমইটিতে কমপ্লেন করতে পারেন। আপনার একটি কমপ্লেনের কারণে তাদের রিক্রুটিং এজেন্সির লাইসেন্সও বাতিল হয়ে যেতে পারে। আর বেশি টাকা দিয়ে যদি আপনি যান, সেটা একান্ত আপনার ব্যক্তিগত ব্যাপার। এখানে যে সুযোগ সুবিধার কথাগুলো বললাম, এর চেয়ে বেশি সুযোগ সুবিধা আপনি পাবেন না। তো বন্ধুরা, এই ছিল আজকে মালয়েশিয়ার আপডেট। পরবর্তী নিয়োগ তথ্য পেতে আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।